আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা এরকম সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন শিখব হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে পিক্সেল অ্যাপসের মাধ্যমে সহজেই কয়েক মিনিটের মধ্যে আমরা এই ডিজাইনটি আপনাদেরকে তৈরি করে দেখাবো। কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটি আপনাদেরকে শেখাবো। তো আর এই রিসোর্সের সব কিছু পিএনজি ফাইল আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান ড্রাইভ থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এই জন্য প্রথমে আমাদেরকে কী করতে হবে, তো এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইমেজ সাইজে ক্লিক করে আমার এখানে সাইজ যেটা এক হাজার চব্বিশ, এই সাইজটা আমরা সিলেক্ট করব। এটাকে আমরা রিমুভ করে দেবো। তো এরপর আমরা কালার গ্রেডিয়েন্টটা ঠিক করে দেবো। তো এরপরে গ্রেডিয়েন্ট ক্লিক করবেন, গ্রেডিয়েন্টে ক্লিক করার পরে এখানে প্লাস এখানে ক্লিক করবেন। এরপরে মাঝখানে চার নম্বর অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা প্রথমে এটাতে ক্লিক করব। ক্লিক করতে পরে এখানে আমরা সবুজ কালার সিলেক্ট করে নেব। এরপরে আমরা দ্বিতীয়টাতে ক্লিক করব, হালকা করে, ব্যাস। এখন আমরা পিএনজি ফাইলগুলো এখানে অ্যাড করব। এরপর আমরা একটি মোবাইলের ফ্রেম এখানে অ্যাড করব। এরপর আমরা একটি স্ক্রিনশট নিয়ে আসবো। তো আমরা এখান থেকে স্ক্রিনশটটা পেয়ে গেছি, এখানে রিলেটিভ পজিশনে নিয়ে আসবো। এবারে মোবাইলের ফ্রেমটা রয়েছে, এটা রিলেটিভ পজিশনে এনে ফোনটা ক্লিক করে দেবো, মোবাইল ফ্রেমটা লক করে দেবো। এটা একটু কম বার করতে হবে, সাইজটা একটু ঠিক করে নিতে হবে। রিলেটিভ পজিশন এখানে দেবো, বাস। একটু সামনে বেশি দেখা যাচ্ছে, এটা আমরা ঠিক করে নেব। আমরা হাইটটা একটু বড় করে দেবো, তাহলে দেখেন হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা বসে গেছে। ঠিক আছে, এটাকে আমরা এখন মার্জ করে দেব, বাস। এটাকে ব্যাকে নিয়ে যাব, বাস হয়ে গেছে। এখন আমরা দুটো লক করে দেব। এবারে মোবাইল ফ্রেমটা আমরা কপি করে নেব, সাইজটা ছোটো করে দেবো, প্লাস আমি ক্লিক করে দিয়ে আমরা এটাকে বড় করে নেব।
এরপরে এই সাইজটা মাপ অনুযায়ী আমরা এখানে হাইটটা একটু বড় করে দিয়ে বাস হয়ে গেছে। এখন দেখতে সুন্দর লাগতেছে। দুটোকে আমরা লক করে দেবো। সেটা এটা আমরা এখানে মার্জ করে দেবো, বাস। এরপরে এখন কাজ হচ্ছে পিকচারটাকে আমরা এখানে ইরেজ কালারে যাব। এখানে একটু ঘষা মাজা করতে হবে, সামান্য একটু বড় করে নিলাম। এরপরে এখানে হালকা করে ইরেজ করে দিলাম। এরপর আমরা মোবাইলের ফ্রেমটাকেও হালকা করে ঘষা মাজা করে নেব, ব্যাস। এখন আমাদের প্রথম ধাপটা শেষ হলো। এরপর আমরা এখানে কিছু পিএনজি অ্যাড করব। এই পিএনজিটাকে আমরা এখানে ঘুরিয়ে দেব, দিয়ে কালারটা পরিবর্তন করে দেবো। এখানে এখানে আমরা কিছু ওয়ার্ড বসাবো, কোনো শব্দ ছাড়াই একটা ফন্ট অ্যাড করব, শরীফ জনতা ফন্ট। পিএনজিটাকে একটু বড় করে নেব, পিএনজি কালারটা একটু হালকা এড করে নেব, বেশি গাঢ় হয়ে গেছে, বাস।
তো মোটামুটি ডিজাইনের লুকটা চলে এসেছে, এখন প্রফেশনাল প্রফেশনাল লাগছে। তো এরপরে আমরা শেপ নেব, একটা শেপ নিয়ে এভাবে একটু হালকা করে চিকন করে দেবো, এভাবে নিচে একটু টেনে নেব, এটা একটু প্রশস্ত করে দেবো, বড় করে দেবো, এখানে এটা লক করে দেবো। এরপরে কাজ হচ্ছে একটা পিএনজি নিয়ে আসবো আমরা এখানে। আরামপে অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করুন। এরপরে এখন একটা আমরা পিএনজি অ্যাড করবো, রিলেটিভ পজিশন করে আমরা এখানে নিচে নিয়ে আসবো, লেখাটাও একটু ছোট করে দেব, এখানে দেব যে কোনো, এটা আমরা ছোট করে দেব। প্রয়োজনে যোগাযোগ করুন। এরপর একটা শেপ নেব আমরা এখানে, আমরা গ্রিড অপশনটা অন করে দেব। এভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন, ঠিক আছে।
এখানে ফোন নাম্বার দেবো। তো ডিজাইনটি মোটামুটি চলে এসেছে। তো আমরা এখানে একটি লোগো ব্যবহার করব। তো আমি ক্লায়েন্টের যেহেতু ডিজাইনটা করছি, তো আমি তার প্রতিষ্ঠানের লোগোটা এখানে ব্যবহার করব। ওটা খুঁজে বার করতে হবে আমাকে। এই লোগোটা এখন আমি এখানে ব্যবহার করব। তো হয়ে গেল সুন্দর একটি সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন। তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আমাকে সাপোর্ট করবেন আপনারা। তো আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দেবেন সাবস্ক্রাইব করে। তা যদি আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেন তাহলে ভবিষ্যতে আরও অনেক ইউনিক ইউনিক ডিজাইনের ভিডিও আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।